দেখো দেখো আমার কিরকম করতেছে দেখো। ওটা চুড়িটা লাগায় দেওয়ার পর সব থেকে বেশি ইয়ে ওই করে, ঠিক আছে?
এরা বেশি ঝুলাঝুলি করতে ভালোবাসে।
এই জন্য তো ওদের জন্য এটা
হ্যাঁ, এই দেখি ফাঁকা দিয়ে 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 উঠবে, উঠার চেষ্টা করবে।
ফাঁকা ফাঁকা দিয়ে উঠবে, এই জন্য তো এটা লাগাই দিছি আমি। এই একটা আর এই একটা। এরা অত করে না, এরা ভয় পায়, কিন্তু এ সে ডেঞ্জার করে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো?
এক হাতে ঝুলতেছে, সার্কাস করতেছে, সার্কাস।
এক হাত দিয়ে ঝুলাঝুলি। ওই দেখো সার্কাস দেখাচ্ছে, সার্কাস সকাল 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 সার্কাস দেখাচ্ছে।
হ্যাঁ,
ইয়েলে ভাই, সেটা পুরাটা খুলে দিছে দেখছো? এটা এটা কি ইয়েটা যে হাতে এটা কিনে আনাটা লস হয়নি, খেলার জন্য ভালো জিনিসই হয়েছে ওদের। ছেলেটার হয়েছে, এবার মেয়েটা করবে। এই এবার মেয়েটা শুরু করলো, ছেলেটার হয়ে গেল খেলা, এবার মেয়েটা খেলবে।
একবার ছেলেটা সার্কাস দেখায়, একবার মেয়েটা সার্কাস দেখায়, দুইজনেই।
কম্পিটিশন চলে। ও কড়া দিল একদম। ও দেখ, এই দেখ, এই দেখ, লিলে।
বুড়ি বাড়ি যখন পৌঁছাবো তোমার কত খিদা পাবে। ঝুড়ি রুটি দেখে,
এই যে ছেলেটা এদিকে চলে আসছে।
লুচির গলি আমাদের অনেক বড়।
এই একটা ওই একটা, দুইটা দুই পাশে শুরু করে দিছে।
ওগুলো দুটো খেলাম, তিনটা খেলাম, তিনটা খাওয়া তাহলে।
অনেক খাই ফেলছে বুঝছো। আর আমাদের ওর থেকে আমাদের লুচির গুলি অনেক বড়,
সকালবেলা করে প্রায় দিনই এরকমই করে ওরা।
মানে তোমার মুখে অনেক রুচি আছে।
এই দুইটা কিনে আনে দেওয়া হয়েছে।
রুটি খেয়েছি রুটি একটু আমি বেলতেই পাই না, অত পাতলা রুটি। বেশি করে আটা দিবে, আটা দিয়ে ভালো লাগে, বেশি করে আটা দিতেও দিবে না।